শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব তিনি একটি কথা বলেছেন, একদল খাইছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে। এই কথার উপর ভিত্তি করে বিভিন্ন মহলে আলোচনা সমালোচনা চলছে। বিশেষ করে একটি দল এই কথা কোনোভাবেই মেনে নিতে পারছে না। আচ্ছা, আমার কথা হলো ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব এই যে কথাটা বলেছে, এই কথাটা কি কোনো মিথ্যা কথা বলেছে? কোনো খারাপ কোনো কথা বলেছে? কোনো খারাপ কথাও বলেন নাই, মিথ্যা কথাও বলেন নাই, সকলেই আমরা জানি। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো মিজানুর রহমান আজহারী সাহেব তিনি কথা যে বলেছেন, কোনো দলকে মেনশন করেছে বা কোনো দলের নাম নিয়েছে বা কোনো দল স্পষ্ট করেছে যে অমুক দলকে বললাম, অমুক দল খাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে। কিন্তু একটি গুরুত্বপূর্ণ বাংলাদেশের রাজনৈতিক একটি গুরুত্বপূর্ণ বৃহত্তম একটি দল তার বিরুদ্ধে ক্ষেপে উঠছে। আমার কথা হচ্ছে, যদি তারা এই অভিযোগে অভিযুক্ত থাকে তাহলে ভালো হয়ে যাক, ভালো হয়ে যাক, যেহেতু তাদেরকে সতর্ক করা হচ্ছে। তাদের নাম ধরেও বলেন নাই, এরকম কিছু বলেন নাই, কথা তো ঠিক বলেছে। 50 বছরে শুধু হাত বদল হয়েছে, কোনো নীতি আদর্শ, কোনো জনগণের কোনো ফায়দা, কোনো কিছু হয় নাই, শুধু হাত বদল হয়েছে, আর কিছুই হয় নাই। একদল খায় আরেক দল, মানে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে। তো কথা হচ্ছে, ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব এত জনপ্রিয়, এত জনপ্রিয়, তার থেকে তো জনগণ এমন কথাই চায় যে কথার মাধ্যমে আগের বাংলাদেশ থেকে বর্তমান যে বাংলাদেশের একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে, এই বাংলাদেশ যেন কোনো দুর্নীতি, চাঁদাবাজি, দুই নাম্বারি, টেন্ডারবাজি না হয়। দেখেন, বাংলাদেশে সবাই আমার কথার সাথে একমত হবেন, বর্তমান সময় চাঁদাবাজি এত বাড়া বেড়েছে যে ইতিপূর্বে যে আওয়ামী লীগ, আওয়ামী জাহেলিয়াতের একটা যুগ ছিল, ওই যুগেও এত চাঁদাবাজি ছিল না। এখন বলবেন, হুজুর তাহলে তো আগেই ভালো ছিলাম না। এই কথার সাথে আমি একমত না, আগে ভালো ছিলাম না। কারণ আওয়ামী লীগের যে শেখ হাসিনা, ফিরাউনও ফেল মারছে, ফিরাউনের থেকেও মানে আমাদের গত যে অবৈধ সরকার ছিল শেখ হাসিনা, ফিরাউনের থেকেও অতি জঘন্য ছিল। তো সে কথা বলতে চাই না, কারণ এই চাঁদাবাজিটা বর্তমান সময়ে বেশি বেড়ে গেছে। এই চাঁদাবাজি আগে এত ছিল না। এই চাঁদাবাজি কেন করছে? যারা চাঁদাবাজি করছে তারা কি ক্ষমতায়? তারা কি চেয়ার পাইছে, অর্থাৎ চেয়ার পেয়েছে?
চেয়ার তো পায় নাই, এখনও চেয়ার পায় নাই। এখন এত চাঁদাবাজি সব জায়গায়, নেট দুনিয়ার মানে নেট দুনিয়া খুললেই চাঁদাবাজি চাঁদাবাজি চাঁদাবাজি, ওই দলের ওই দল চাঁদাবাজি করছে, ছাত্রদল চাঁদাবাজি করছে, বিভিন্ন দল চাঁদাবাজি করছে। আমি একটা বাস্তব একটা কথা বলি, সত্য কথা। আমি গত দু একদিন আগে, 3 দিন আগে আমি আমার আব্বুর কাছে গিয়েছিলাম। আমার আব্বু ঢাকা দোকানদারি করে। তো আব্বুর মুখের কথা, আব্বু একজন বিএনপির মানে বিএনপি সাপোর্টার, বিএনপি মানে বহু আগে থেকে তারা বিএনপি করে, আমার পুরো বংশ। আমি করি না। আমি মানে ইসলামী খেলাফত কায়েম হোক, প্রতিষ্ঠিত হোক, ইসলামী খেলাফত কায়েম করার জন্য কাজ করে যাব, কাজ করে যাচ্ছি, এই পক্ষে আমি আছি। আমি কোনো গণতন্ত্র মন্ত্র কিছুই বুঝি না, আমি বুঝি ইসলামী খেলাফত কায়েম হোক। ইসলামী খেলাফত বাংলাদেশ যেহেতু দল আছে, তাহলে আমি এই যে একটা খাঁটি খাঁটি আল্লাহর দল, মানে খিলাফত প্রতিষ্ঠা হওয়ার যে একটা প্রতীক, মানে একটা রাস্তা, ওই রাস্তা যেহেতু আছে, হোক না ছোট, আমি ওই দল করি। তো কথা হচ্ছে, আমার বাবা বলতেছে যে গত 16 বছরে আমার দোকানে কোনো চাঁদা নেওয়ার জন্য কেউ আসে নাই, কিন্তু সরকার পতন হওয়ার পরে 5 মাস হয়েছে, 5 মাসে 4-5 বার আমার আব্বুর দোকানে চাঁদা নেওয়ার জন্য চলে আসছে। আব্বু তো চাঁদা দেওয়ার লোক না, আর আব্বুর কাছে চাঁদা নিবে এত সহজও না। তা আমার কথা হলো, ওই কথাটা এত খারাপ লাগছে। এখন অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার তো আর চাঁদাবাজি করার সরকার না, এই সরকার জনগণের সরকার। এই সরকার আমি মনে করি বিপ্লবী সরকার, যদিও বিপ্লবী সরকার ঘোষণা হয় নাই, কোথাও ওইটা না, অন্তর্বর্তীকালীন সরকার, ইনারা তো চাঁদাবাজি করেন, চাঁদাবাজি করে বিশেষ একটি দল। আচ্ছা, ওই দল ভালো হয়ে গেলেই তো চলে, তাহলে তো আর বলে না। এখন সবাই এক কথাই বলতেছে আওয়ামী লীগ বিএনপি দুটোটাই একই, আওয়ামী লীগ বিএনপি দুটোটাই একই, একটু পার্থক্য হতে পারে, আমার জানা নাই। এখন সেম আওয়ামী লীগ মানে আওয়ামী জাহেলিয়াতের মতোই, আওয়ামী শাসনের মতোই বিভিন্ন মাহফিলে বাধা দেওয়া হচ্ছে। গত কয়েকদিন আগে একটা মাহফিল, একটা ওয়াজ শুনলাম মসজিদের, খুব গুরুত্বপূর্ণ একজন আলেম, তার মানে জুমার বয়ানে বাধা দিচ্ছে, বিভিন্ন মাহফিলে বাধা দিচ্ছে। এই যে আগের মতো চাঁদাবাজি, মাহফিলে বাধা দেওয়া, ইসলামিক কাজে বাধা দেওয়া, ক্ষমতায় আসার আগেই তারা মনে করতেছে নিজেদের চেয়ার, তারা চেয়ার পেয়ে গেছে। তাদের চেয়ার কে দিল? তারা এই যে মানে চাঁদাবাজি, এই যে মাহফিলে কথা বলতে দেয় না, এই করে সেই করে, বিভিন্ন রকমের অপরাধে জড়িয়ে যাচ্ছে, টেন্ডারবাজি, এইসব কেন তারা করছে? যেই করুক যেই করুক, তারা কি ক্ষমতায় আসছে? তারা ক্ষমতায় আসে নাই। আমার কথা হলো, এরা যদি আবার ক্ষমতায় আসে, এই যে এরা যদি আবার ক্ষমতায় আসে, যারা ক্ষমতা না পাইয়া ক্ষমতা এখন পায় নাই, এর আগে এত চাঁদাবাজি, এত রংবাজি, এত কিছু করছে, যদি তারা ক্ষমতা পেয়ে যায় পরিপূর্ণভাবে বাংলাদেশ তারা যদি সরকার গঠন করে, তারা যদি মানে ক্ষমতায় যায়, তাহলে অবস্থাটা কোন পর্যায়ে যাবে? আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করলাম, কোন পর্যায়ে যাবে, তারা কি না করবে ওই সময়? এখন তো কোনো ক্ষমতা নাই অফিসিয়ালি ভাবে বা একেবারে মানে কাগজ কলমে কোনো ক্ষমতাই তারা নেই। যখন তারা কাগজ কলমে দেশের ক্ষমতার চেয়ারে বসে যাবে, তখন তাদের হালাত কি হবে, তখন তারা কি করবে, আমি চিন্তা করে আমি কুলকিনারা পাই না। এজন্য দেখেন, আমি একটা কথাই বলবো, এই বাংলাদেশ যদি আপনি সকলের অধিকার ফিরিয়ে দিতে চান, সকলের অধিকার যদি সঠিক মতো আদায় করতে চান, তাহলে বাংলাদেশে খিলাফত কায়েম করতে হবে, ইসলামী খিলাফত কায়েম করতে হবে, কোরআনের আইন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে। কোরআনের আইন দিয়ে কিন্তু রাষ্ট্র পরিচালনা করা যায়, পরিচালনা করা যায়, করেছে, সব শ্রেণী মানুষের অধিকার ঠিক হবে, সকলের অধিকার পরিপূর্ণভাবে আদায় হবে যদি আপনি কোরআনের আইন প্রতিষ্ঠা করেন। আর যদি আপনি চিন্তা করেন না এর মধ্যে নাই আমরা, তাহলে আপনি একমাত্র ক্ষমতাধররা, চেয়ারওয়ালারা আর তাদের মানে স্বজন প্রীতি, তাদের আত্মীয় স্বজন ছাড়া বাংলাদেশের প্রত্যেকটা মানুষ জুলুমের শিকার হবে, প্রত্যেকটা মানুষ জুলুমের শিকার হবে। কোথাও আইন, কোথাও কোনো ন্যায় বিচার পাবে না, কোথাও কোনো অধিকার ফিরে পাবে না, কোথাও ভালো থাকতে পারবে না। কারণ এটা গণতন্ত্র, এটা মানুষের আইন, এটা আল্লাহর আইন না। যখন আল্লাহর আইন প্রতিষ্ঠিত হবে, আল্লাহ কারো উপর বেইনসাফি করেন নাই। আল্লাহর আইন যদি প্রতিষ্ঠিত করেন, তাহলে অবশ্যই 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 রিস্কাওয়ালাও যেমন মর্যাদা পাবে, আর কোটিপতির ছেলেও ওইরকম মর্যাদা পাবে। সবার একটা ব্যক্তিগত একটা সম্মানের জায়গায় চলে আসবে। প্রত্যেকটা মানুষের স্থান থেকে সে একটা সম্মান পাবে। আসুন আমরা বাংলাদেশকে কোরআনের আইন দিয়ে বাংলাদেশ পরিচালনা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আরেকটি কথা বলতে চাই, এই যে দেখেন জামাত ইসলাম, মিজানুর রহমান আজহারি, তার মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হয়। এই যে জামাত ইসলাম খুব জনপ্রিয় একটি দল, এই যে আল্লামা মামুনুল হক খুব জনপ্রিয়, মাহফিল করলেই জনসমুদ্র হয়ে যায়। এই মানুষগুলোই আমরা কত বড় নিমুখ হারাম, কত বড় খারাপ, কত খারাপ, এই মানুষগুলোই নৌকায় না ধানের শীষে ভোট দিবে, অন্য দলে ভোট দিবে। সবাই আলেমদের কথা শোনে, কেউ আলেমদেরকে ক্ষমতায় চায় না। আলেমরা ক্ষমতায় আসুক, আলেমরা ভালো একটা স্থানে আসুক, এটা চায় না। এই যে চরমোনাই পীর সাহেব মাহফিলে কত মানুষ হয়, লক্ষ লক্ষ মানুষ হয়, অসংখ্য মুরিদ আছে যে চরমোনাইয়ের ভোট দেয় না।
চরমোনাইয়ের ভোট দেয় না। যদি ভোট দিত তাহলে অন্তত ওই যে চরমোনাই ওইখানে একজন এমপি হইতো, হয়তো রেজাউল করিম একটা পর্যায়ে যাইতো, কোনোদিন ক্ষমতায় আসতো। এই যে লক্ষ লক্ষ মানুষ হুজুরকে পাগল, হুজুরকে জন্য পাগল, কিন্তু কোনো মানুষ হুজুরদের ভোট দিতে চায় না, দেয় না। কারণ কি? কারণ হলো মানুষ হুজুরদেরকে মন থেকে ভালোবাসে, কিন্তু তারা চায় যে হুজুরা মসজিদের মধ্যেই মানে কোনার মধ্যে বসে থাকুক, তারা কোনো ক্ষমতায় দরকার নেই। অথচ চিন্তাও করে না যে হুজুররা যদি ক্ষমতায় যায় তাহলে বাংলাদেশের চেহারা পরিবর্তন হয়ে যাবে, বাংলাদেশের চেহারা পরিবর্তন হয়ে যাবে। শুধু পরিবর্তন হবে না, এমন একটা রোল মডেল হবে। আপনি তাকান আফগানের দিকে, আফগানিস্তান, তার খবর, আফগানিস্তানের অবস্থা তো সবাই জানে। যেখানেই ইসলাম প্রতিষ্ঠা আছে, মুসলমানদের অধিকার আছে, মুসলমানরা মানে ওলামা ইকরাম রাষ্ট্র ক্ষমতায় গিয়েছে, ওইখানের দিকে তাকিয়ে দেখেন, তাকিয়ে দেখেন আপনি, ওইটি আপনার মডেল বানান। আপনি আমেরিকা মডেল বানায়েন না, ইন্ডিয়া মডেল বানায় না, ইন্ডিয়া প্রভু মনে করিয়েন না। যতদিন পর্যন্ত ভিনদেশিদের দাসত্ব থেকে মুক্তি না পাবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের কোনোদিন উন্নতি হবে না। এজন্য ওলামা ইকরামের পিছনে যেভাবে থাকেন, যেভাবে নামাজে যেমন ওলামা ইকরাম সামনে দেন, আপনি মাঠে ময়দানে রাজনৈতিক মাঠে সব জায়গা তাকে সামনে রাখেন। খালি উপর দিয়ে ওলামা ইকরামের ভালোবাসে, কিন্তু তল দিয়ে ভোট মারে ধানের শীষে নৌকা। এই ভোটটা আপনার একটা আমানত। আমানতের খেয়ানত যদি করেন, আমানতের খেয়ানত করলে আমানত সম্পর্কে আল্লাহ কিয়ামতের দিন জিজ্ঞাসা করবে, আল্লাহ কিয়ামতের দিন জিজ্ঞাসা করবে। আমানত খুব গুরুত্বপূর্ণ। আপনার ভোটটা আমানত, আপনি ইচ্ছা মতো দিয়ে দিতেছেন যেখানে সেখানে। আপনি ওলামা ইকরামের মাথায় নিয়ে নাচেন, কিন্তু ভোট দেওয়ার সময় নাই, কিন্তু তাদেরকে ক্ষমতায় নেওয়ার সময় নেই, তাদেরকে মানে ইসলামী রাষ্ট্র কায়েম ব্যবস্থা করে দেওয়ার মধ্যে নাই। আপনারা আছেন কি মানে যত যাই হোক না কেন, মামুন সাহেবের চরম ভক্ত, চরমোনাই সাহেবের পাগল পাড়া ভক্ত, এই যে জামাতের পাগল পাড়া ভক্ত মিজানুর রহমান আজহারি, মিজানুর রহমান আজহারিকে সব শ্রেণী মানুষ ভালোবাসে, এই যে হুজুরদেরকে ভালোবাসে, তারপরেও তো তাদেরকে ক্ষমতায় চায় না, তাদেরকে ভোট দিতে চায় না। এসব বাদ দেন, আলগা পিরিত বাদ দিয়ে ভালো রাস্তায় আসেন, সত্যিকারে ভালোবাসা দেন, সত্যিকারে ভালোবাসেন যে আমরা যাকে ভালোবাসবো তাকে আমরা ভোট দিব। বিএনপি হোক আওয়ামী লীগ হোক, তারা যদি জনসভা ডাকে কয়জন মানুষ হয় ওখানে তো আপনারা যান না, কিন্তু ভোটটা দেওয়ার সময় ঠিক ওই জায়গায় গিয়ে ভোট মারেন। ওখানে তো বিরিয়ানি দিয়েও লোক আনা যায় না। আর একটা মাহফিল দিলে ওই জায়গায় যদি মিজানুর রহমান আজহারি আসে, মাওলানা মামুনুল হক আসে, বা অন্য কোনো আলেম আসে, মানুষ পাগল পাড়া হয়ে যায় আসার জন্য। মানে 25 লক্ষ মানুষ আজহারি মাহফিলে মানে উপস্থিত হয়েছে, কত মানুষ বলে মানে পড়ে পিষে গেছে। এত ভালোবাসেন, ভোটটা দিয়েন।
ইসলামের পক্ষে ভোটটা দিয়েন, ভোটটা দিয়েন, গাদ্দারি করিয়েন না। ভালোবাসেন আজহারিরে ভোট দেন নৌকায়, ভালোবাসেন মামুনুল হকরে ভোট দেন ধানের শীষে। এগুলা বাদ দেন, এগুলা বাদ দিয়ে ওলামা ইকরামরে ক্ষমতায় বসান, ওলামা ইকরামকে একটা চেয়ার দেন, চেয়ারে বসান, দেখেন বাংলাদেশের চেহারা পরিবর্তন হয়ে যাবে।